আহলে হাদিস জনতা চাচ্ছে এবছর রামাজান মাসে ফিতরার আগেই ফিতরার টাকা দেওয়া সুন্নাত না খাবার দেওয়া সুন্নাত, এই মাসালায় যত দেওবন্দি বাংলাদেশে আছে, ইন্ডিয়াতে আছে, সুন্নি বেরলভি যা আছে সবাই না ভাবতে পারে, সবাইকে হয়তো চ্যালেঞ্জ করব, অত নিচে আমরা নামতে পারবো না। শুয়োরের সঙ্গে লড়াই করার জন্য ওই নর্দমায় নেমে কাদা মাখতে রাজি নই। যারা মূল স্ট্রিম আছেন তারা আসেন, আর যদি মনে করেন যে না আমার ডিবেট করার জন্য ইজাজত লাগবে, এখানে মাদানী সাহেব আছে, তিনার সম্মতি নিয়েই এই বিতর্ক হবে। চান কি চান না কথা বলেন? এক, কিউট বয়, দুই, প্লে বয়, তিন, নাইট বয়। নামগুলো জানা আছে তো? কিউট বয় কে বলেন তো? সবাই তো জেনে নিয়েছেন। নাইট বয় কে? ওই যে রাত্রিবেলা চশমা পরে, অটো তালাক বউ করে দেয়, আমি ঘরে থাকবো বউ নিয়ে আমার বউকে তালাক দিয়ে দেয়, এদের তো চরিত্র খুব ভালো না, কথা বুঝলেন না ভাইজান? তিন নম্বর প্লে বয়, রংপুরের রংবাজ হুজুর, গত বছর থেকে ভ্যানিশ, আর নাই, আর দেখা যায়। আহলে হাদিসরা নাকি ইহুদিদের বিরুদ্ধে কথা বলে না, ফিলিস্তিনের যুদ্ধের জন্য কথা বলে না। গত বছর পাঁচই আগস্টে যা ঘটে গেছে, ওই প্লে বয়কে মাঠে দেখা যায় না, ও ঘুমিয়েছিল। ফেসবুকে দেখেছেন, আন্দোলন করতে দেখেছেন, রাস্তাতে নামতে দেখেছেন, কোন জায়গায় গিয়েছে না? বেটা ফিলিস্তিনের যুদ্ধ করতে যাবে তোমার নিজের মাতৃভূমিতে, ছেলেরা রক্ত দিয়েছে রংপুরে অনেকেই, তারপরে তার পা তো দূরে কথা, পাঞ্জাবে দেখা যায়নি। দেখা গিয়েছে তোমরা কত বড় মুজাহিদ বাংলার মানুষ দেখে নিয়েছে, ভয়ে ঘাপটি মেরে ফেসবুকে একটা কমেন্ট করার সাহস পায় নাই, বরং কিছু কিছু মানুষ ঘটিয়ে দিয়ে রটিয়ে দিয়েছিল। সেই সময় ওই প্লে বয় ও নাকি গুম করে নিয়ে চলে গেছে। দুই দিন পর ফেসবুকে এসে বলছে একটা গুজব কেউ ছড়াবেন না। সেই সময় দেখবেন পাঁচই আগস্টে পোস্ট করেছিল গুজব কেউ ছড়াবেন না। অনেকে ভাবছেন আমি ওই আদনান, আদনান না নাদান, মানে শিশু বাচ্চা, ওই নাদান, ও নিজে পোস্ট করে বলে দিচ্ছে যে দেখেন আমাকে কেউ গুম করেনি, আমি সুস্থ আছি, স্বাভাবিক আছি, আমি এই মুহূর্তে কোরআন এবং হাদিসের অনেক গভীর মুতালা করছি। বেটা বাংলাদেশ যাচ্ছে ভেসে আর তুমি মুতালা করছো। তোমার এই মুজাহিদ দেখবেন তার পোস্ট আছে, যদি আমার বক্তব্য শুনে পোস্ট ডিলিট না করে দেয় এখন স্ক্রিনশট মেরে রেখে দেয়, কারণ বিশ্বাস নেই তাদেরকে, ডিলিট করে দিতে পারে। সম্মানিত সুধী, তার মানে আমরা বুঝলাম বাংলার মানুষ চাই যে তারা আমাদের সঙ্গে আসুক। নামও যে তিনজনে বলে দিয়েছি, কয়েকটা নাম নতুন যুক্ত হবে এবছরে, তার মধ্যে একটা আরিফ বিন হাবিব খুব ফটর ফটর করেছিল। বেটা বলেছে বারোশো চৌষট্টি হিজরির আগে নাকি কেউ আট টাকা তারাবি এই আন্দোলন নাকি ছিল না। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলেছি, মায়ের যদি দুধ খেয়ে থাকো বারোশো চুরাশি হিজরির আগে তারাবি, তাহাজ্জুদ, আলাদা নামাজ, একটা দলিল তোমার বাপের ঘর থেকে হলে দিয়ে যাবে।
এটা বারোশো চৌষট্টি হিজরির আগে, চুরাশি হিজরির আগে কেউ দাবি করেনি, কেউ না। যদি বুকে দাম থাকে, তারাবি না তাহাজ্জুদ একই নামাজ না ভিন্ন নামাজ, এই বাহাসে আরিফ বিন হাবিব welcome, চলে আসো, রাজি আছি। তুমি আবার বলো না জানো যে জেনারেল, কারণ তুমি একাধিক আলোচনা তো বলেছো যে তুমি যে মসজিদে খুতবা দাও, যে মসজিদে আলোচনা করো, মাঝে মাঝে আহলে হাদিস ছেলেরা ছোকরারা নাকি গিয়ে বলতেন বা বলেন যে আপনারা কেন বুকের উপরে হাত নাভির নিচে হাত বাঁধেন, বুকের উপরে হাত বাঁধা হাদিস নাকি সহি, তুমি নাকি বলে অ্যাপস খুলে সব খুলে খুলে হাদিস থেকে বুঝিয়ে দাও। বেটা আমি আহলে হাদিস, আসো একবার বুঝাতে, একবার বুঝাতে আসো। তারাবি তাহাজ্জুদ এক নামাজ না ভিন্ন নামাজ? রামাজান মাস, কেননা আগে থেকে তারা সরগুলো পাকিয়ে দিয়েছে। আর আমি আগে বলেছি ভালো হতে চাই, কিন্তু এই হুজুররা আমাকে ভালো হতে দেয় না। আমি কত চেষ্টা করি ভালো হয়ে যাব, বারবার চেষ্টা করি যে আমার এই ভাইদের সঙ্গে ডিবেট বাহাস মোনাজারা করবো না, কিন্তু বারবার শুধু পেছনে পেছনে খোঁচা দেয়। তো খোঁচা দিলে তো বাঁশঝাড় রেডি আছে, রেডি আছে না নাই? তুমি খোঁচাখুচি করবা, বাঁশঝাড় নেবা না, তোমাকে বাঁশঝাড় নিতে হবে। আর আমরা দেওয়ার জন্য সবসময় প্রস্তুতি নিয়ে থাকি, তার জন্য আপনি আগে বলে দিয়েছি তারাবি তাহাজ্জুদ যদি দাম থাকে, কিউট বয় তুমি চলে আসো, না পারলে তোমার প্লে বয়কে পাঠিয়ে দাও, তাও না পারলে নাইট বয়কে পাঠিয়ে দাও, তা না পারলে আরিফ বিন হাবিব, এখনো তার সঙ্গে ভদ্রতা হচ্ছে, যতদিন সে ভদ্রতা দেখাবে। তারপরে আরো যদি না হয়, তোমাদের কি যেন নাম আর একটা, কি নাম যে ওটা, হ্যাঁ ও বাচ্চা ছেলে রফিকিকে তো দু হাজার সতেরো সালে মালিটোলা মসজিদেই সাইজ করে ছেড়ে দিয়েছি, বেচারা তারপর থেকে আর কথা বলে না। লুৎফর রহমান ফারাজি ও লিস্ট থেকে আউট হয়ে গেছে, ওকে মানে মঙ্গল করে খুঁজতে হবে, ওকে দেখাই যায় না, দেখা যায় আর তামিদুল মাওলা ও গায়েব, অদৃশ্য, ও বৃহস্পতি গ্রহে বসবাস করছে এখন। কিন্তু এখন মাঝে মধ্যে এ কিউট বয় লাভ দিত অনেকটা কমে গেছে, কিন্তু ইদানিং ফেসবুকে আবার শুরু হয়ে গেছে। বড় শয়তানগুলোকে বেঁধে দেয় রামাজান আসে, ছোট শয়তান ওরা কিন্তু খোঁচাখুচি করবে, করে কি করে না। তাই আগে থেকে জানিয়ে দিলাম, পেটি কা কুর্সি, কুর্সি কা পেটি বাঁধ লিজিয়ে, রামাজান আ রহা হে, মৌসুম বিগাড়নে ওয়ালা হে। আগে থেকে রেডি হন, সময় দিয়ে দিলাম, দশ দিন সুযোগ পাবা। একদম স্কুলের ব্যাগ নিয়ে মৌলানা আব্দুল মালিকের কাছ থেকে তারাবি তাহাজ্জুদ এক নামাজ না ভিন্ন নামাজ, এ দশ দিন ক্লাস করতে শুরু করে দাও, দশ দিন পর দেখাবে ইনশাআল্লাহ। ক্লাস করো, একদম শিশু বাচ্চা ছেলে মতো পড়তে চলে যাও দশ দিন। আমি দশ দিন পড়তে পারবো না, দশ দিন আমি আছি, এখানে প্রোগ্রাম আছে, তুমি পড়তে যাও, পড়াশোনা করে আসবে, ভালো করে পড়াশোনা করে আসবে, একদম ভালোভাবে পড়াশোনা করে এসে আহলে হাদিসের জেনারেল শিক্ষিত একজন ছাত্রের কাছে এসে দলিল দিও, তোমার দলিলকে কিভাবে বুঝিয়ে দিতে হয় আমরা ঠিক বোঝাতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন। ভাবেন না যে অহংকার বা গৌরব করলাম, করার দরকার নেই। ওই সব গন্ধ কীটগুলোকে মারার জন্য আমরাই যথেষ্ট আছি। যে কোনো এই কয়জন আসুক, হ্যাঁ ওই যে আলাউদ্দিন জিহাদি চাচু, চাচি গায়া, হ্যাঁ, শফিক হাশেমি না? হ্যাঁ, শফিক হাশেমি, উনি তো বলে রফলে দেন নাকি এক্সপায়ার হয়ে গেছে, মানে আগে ছিল এখন আর চলে না। বসে রাখো একবার, শফিক হাশেমি সাহেব একবার বসে রাখেন, চ্যালেঞ্জ করলাম, একবার রফলেন কি মানসুখ এই মাসালে বসে রাখেন, বাংলার মানুষকে জানতে দেন তারা কোন হাদিসের প্রতি আমল করে। বাংলার মানুষের জানার অধিকার আছে না নাই? কতদিন আর চাপাবাজি চলবে? মাযহাবের নামে কতদিন চাপাবাজি চলবে? জোর গলে বলছে যে আমাদের ইমাম আবু হানিফা এক ঈশাতে অজু করতেন, ফজর পর্যন্ত এক অজুতে নামাজ পড়তেন। কত বড় ইমাম তুমি দেখেছো? আহলে হাদিসরা তাকে এবারে মানে না, বলে কি বলে না? আমি শুধু এই কথা বলেছি, আমার সাদা মনে সাদা প্রশ্ন, সাদা মনে কোনো কালো দাগ নাই। প্রশ্ন আমার, বলেন তো এশা থেকে ফজর যদি এক অজুতে নামাজ পড়ে, এই একদিন দুই দিন নয়, টানা চল্লিশ বছর, চল্লিশ বছরে কি একটু হাগু চাপায়নি রাত্রিবেলাতে? বড় আলেম শায়েখ আমাদের তাজ ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, তার সামনে এরকম কথা বলতে চায় না। আচ্ছা হলো না, ধরেন বুজুর্গ মানুষ, একটু ফুসফাস উনিশ বিশ কুড়ি একুশ বাইশ তো হওয়ার কথা, তাও হয়নি, মেনে নিলাম না হতে পারে আল্লাহর অলি মানুষ। আচ্ছা এই চল্লিশ বছর কি স্ত্রীর কাছে যাওয়া লাগেনি? স্ত্রী কি হক নাই? স্ত্রী কি এত বড়, উনি আবার কত বড় আল্লাহর অলি ছিল কে জানে। চল্লিশ বছর স্ত্রী কাছে যাওয়া লাগেনি। একজন টুক করে বলছে, ভাই শুধু কি রাত্রেবেলা স্ত্রী হক আদায় করবে, দিনে কি করা যায় না নাকি? আমি বলেছি ফতেহ স্বামী সাতাশ নম্বর পৃষ্ঠায় তারপরে লিখে দিয়েছে, ফাজেল আমলের করাচি পাকিস্তান থেকে ছাপা তিনশো ষাট নম্বর পৃষ্ঠায় ওখানে লিখে দিয়েছে, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ পঞ্চাশ বছর টানা দিনে রোজা রাখতো, দিন শেষ, ওইদিকে রাত শেষ, এদিকে দিন শেষ। আমার এটা প্রশ্ন না, এটা ইলমি প্রশ্ন। যারা শিক্ষক উস্তাদ ছাত্র আছেন, আচ্ছা বলেন তো তাহাজ্জুদ নামাজ কাকে বলে? ঘুম থেকে উঠে যে নামাজ পড়া হয় এটাই তো তাহাজ্জুদ। ইমাম হাজার কালানি তার তালখিসুর হাবির বারোশো সাঁইত্রিশ নম্বর হাদিসের অধীনে আলোচনা করেছেন। ফতোয়া শামিতে হানাফিদের কিয়ামুল লাইল দ্বিতীয় খণ্ড অষ্টাশি নম্বর পৃষ্ঠায় লিখেছেন, তাহাজ্জুদের জন্য শর্ত হচ্ছে ঘুম পাড়া, যদি আলসরা একমত না। তাহাজ্জুদের জন্য হচ্ছে ঘুম থেকে উঠে নামাজ পড়া একটা শর্ত, মানে ঘুম শর্ত। কি শর্ত? ঘুম শর্ত। ঘুমবিহীন কেউ যদি রাত্রে জেগে থেকে যে নামাজ পড়ে ওটা তাহাজ্জুদের নামাজ নয়, ওটা মুতলাকান নফল নামাজ হবে। কি নামাজ হবে? মুতলাকান নফল নামাজ। চাচা মাসালা বুঝেছেন তো? বুঝতে পারছেন না? মানে তাহাজ্জুদ পড়তে হলে কি করতে হয়? আগে ঘুমাতে হয়। আচ্ছা চাচা, ঘুমালে কি অজু থাকে? বুঝেননি মনে হয়। ঘুমালে কি অজু থাকে? তো ইমাম আবু হানিফা যদি না ঘুমায় তাহলে তাহাজ্জুদ পড়েনি চল্লিশ বছর। আর যদি বলে না, তাহাজ্জুদ বলেছে, তাহলে ওযু ভাঙতে হয়েছে ঘুমের কারণে, মানে বুঝতে পারেননি, মানে ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাকাম বর্ণনা করতে গিয়ে তার তাহাজ্জুদ ধ্বংস করে মুকাল্লিদ জাহেলরা ছেড়ে দিয়েছে। যে ওযু টিকায় তাহলে তাহাজ্জুদ পড়েনি, কারণ তাহাজ্জুদের জন্য ঘুম শর্ত, আর ঘুমিয়ে গেলে নেন ঠেলা, এবার উজু ভেঙে গেছে। যেদিকে যাতে যেতে চাই যাক। তিনশো চৌষট্টি নম্বর পৃষ্ঠা একজন বুজুর্গের কথা লিখেছে, আমার কাছে নিয়ে এসেছি, ভাবছিলাম যে এটা নিয়ে কথা বলবো। ফাজাইলে হাজ লিখছেন যে এক বুজুর্গ ছিলেন, বারো দিন এক অজুতে নামাজ পড়েছে। চিন্তা করেন এবার কত বড় বুজুর্গ, বারো দিন। আমি তখন বললাম যে বারো দিন ও মানে এই মানে পটিও করেনি, আল্লাহর ওলির সঙ্গে গুস্তাকি করতে হয় না, করলাম না। বারো দিন একটু হাগু করেনি, একটু উনিশ বিশ কুড়ি একুশ বাইশও করেনি, এই মানে বারো দিন এক অজুতে এতদিন নামাজ পড়েছে, মানুষ না পায়জামা ছিল। আমার আর একটা প্রশ্ন, আচ্ছা বলেন তো, বারো দিন যদি এক অজুতে নামাজ পড়তে পারে হুজুরে, তাহলে বারো দিন নিশ্চয় তার অজু ভাঙেনি। আর অজু একটা ভাঙার কারণ হচ্ছে ঘুমিয়ে যাওয়া, মানে বেটা বারো দিন ঘুমায়ও নি। আমি আজকে গুগল করে দেখছিলাম যখন এই ঘটনাটা পেলাম যে গিনেস বুকের রেকর্ড কতদিন আছে যে মানুষ না ঘুমিয়ে থাকতে পারবে। একজনের নাম এসেছে, উনি হচ্ছেন ইংল্যান্ডের, উনি না ঘুমিয়ে টানা সাত দিন ছিলেন। কয়দিন? সাত দিন। মেডিকেল অনেকগুলো আমি তথ্য একটু ঘাটাঘাটি করলাম, চ্যাট জিপিটি হাফেজাউল্লাহকে প্রশ্ন করলাম, কিছু ওয়েবসাইট থেকে ঘাটাঘাটি করলাম, দামাত বারকাতুম আলিয়া ফেসবুক তো আছেই, সব ঘাটাঘাটি করে দেখলাম বিজ্ঞান ডাক্তার সায়েন্স আমাদেরকে বলছে টানা একজন ব্যক্তি সাত দিনে বেশি না ঘুমিয়ে থাকতে পারবে না, সর্বোচ্চ পাঁচ দিন পারবে। পাঁচ দিন যে না ঘুমায় তারপরে ও মানুষ মানুষ থাকবে না, ও পাগলা হয়ে যাবে। তার মানে বুঝে নিয়েছি তোমার ওই হুজুর হয় সে মিথ্যুক ছিল নচেত পাগল ছিল, আল্লাহর ওলি না, ও পাগল টাল, বুঝেন নাই? বারো দিন না ঘুমিয়ে থাকবে। তো তোমার বুজুর্গের নামটা গিনিস বুকে লিখে দিয়ে আসো না যে আমার হুজুর ফাজাইলে আমল এত নম্বর পৃষ্ঠা, তিনশো চৌষট্টি নম্বর পৃষ্ঠা, বারো দিন না ঘুমিয়ে থেকেছে, নামটা তার থাকার দরকার। কিন্তু কোথায় ইংল্যান্ডের লোকটার নাম আছে, একটু আন্দোলন করো না, কথা বুঝলেন না মনে হয়। মানে এমন এমন ঘটনা, মানে মাঝে মধ্যেই দেখি এই ফাজাইলে হজ একজন বুজুর্গ ছিলেন, উনি পাকিস্তানের সরি আফগানিস্তানের কোন করাচি, মানে পাকিস্তানের করাচি ওই সাইডের আশেপাশে বাড়ি। হঠাৎ নাকি হজ করবেন, টাকা পয়সা নাই, পায়ে হেঁটে যেতেও পারে না। উনি নাকি কি করলেন, উনি একটু চিন্তা করলেন নবীর প্রতি একটু সালাম সালাম পেশ করবেন, অনেক শখ, কিচ্ছু পারলেন না, চোখটাকে বন্ধ করতে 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 বেচারা ঘুমিয়ে গেলেন। বেটার ধর্মটাই স্বপ্ন, ঘুমিয়ে গেছেন, একটুবার দেখছেন যে উনি উড়তে উড়তে চলে গেছেন, গিয়ে একদম কাবা শরীফ, মানে চোখ ঘুম থেকে ঘুম ভেঙেছে আর সামনে দেখছে কাবা শরীফ। কথা বুঝলেন না? যে বলছে, তারপরে আমার ওই হুজুর, আমার বুজুর্গ কাবাকে তাওয়াফ করলেন, মদিনায় চলে গেলেন, তারপরে নবীকে সালাম দিলেন, তারপরে আবারও ঘুম ভেঙেছে আর একবার দেখছে ওর বাড়িতে আছে, মানে ওর হজ কবুল হয়ে গেছে। আমার সাদা মনে সাদা প্রশ্ন, ভাই যদি ভারত বাংলাদেশ পাকিস্তান থেকে যাই কেউ উমরা বা হজ করতে, তো তাকে ইহরাম বাঁধা লাগবে না? তো তোমার হুজুর ইহরাম কখন বেঁধেছে? ও তো ডাইরেক্ট কাবা দেখেছে, মানে বুঝলেন না মনে হয়। মানে এই ভণ্ডদের বদমাইশিদের মানে কারামত দেখা দেখে বেটা ইহরাম ছাড়া তোমার হজ উমরা হবে? তো তুমি ইহরাম কোথায় বাঁধলে? কারণ তুমি যে লিখে রেখেছো ডাইরেক্ট চোখ খুলে দেখছে কাবা, তো কাবার সামনে ইহরাম বাঁধতে হবে নাকি রে বেটা? মানে এরা শরীয়তের জ্ঞান জিরো পরিমাণেও ছিল না। মানে এই ঘটনা থেকে বোঝা যায়, মানে আপনার ওই পীর সাহেব দেখবেন মাঝে মধ্যে উঠতে পারে, এমন ঘটনা শোনেন না? আরে আমার পীর বাংলাদেশের বক্তা বলছে, তুমি জানো আমার পীর কত বড় পীর? তো কত বড় পীর? বলছে আমার পীরের সঙ্গে একদিন আমি ওয়াজে গিয়েছি, রাত্রিতে ফিরে আসলাম, হঠাৎ দেখছি ঝড় বৃষ্টি, রাত দুটো তখন বাজে, ভয় খেয়ে গেলাম যে কিভাবে এখন পদ্মা নদী পার করব। মানে আপনাদের চরমোনাই পীর সাহেব ওয়াজ করছে, তার ভক্তবিন্দুরা যার নাকি বেগুনেও জিকির করে, শোনেন নাই? বলছে সবাই আল্লাহর ওলিকে চিনেছে, কিন্তু ওয়াহাবিরা চিনেনি। আমার পীর সাহেব এত বড় পীর, সিংহ এসে প্রণাম করে চলে যায়। তোমার পীর সাহেবকে একটু ডেকে নিয়ে এসো, আমাদের কলকাতা চিড়িয়াখানায় ঢুকিয়ে দেবো, দশ মিনিট থেকে দেখিও। বলছে সবাই চিনেছে আল্লাহর ওলিকে, ওই সিংহ নাকি চিনে নাই। ভাই বলে কি বলে না? তারপরে বলছে যে পীর সাহেব হঠাৎ দেখছি ঝড় বৃষ্টি, কিভাবে নদী পার হব? নদীর কাছে এসে দেখি মাঝিও নাই, নৌকায় নাই, মহা মুসিবত। পীর সাহেবকে বললাম, পীর সাহেব কিভাবে নদী পার হব, আমার তো ভয় লাগছে। তো বলদ নামক মুরিদকে পীর বলছে, বাবা তোমার কাছে জায়নামাজ আছে? জি আছে। সঙ্গে বগল থেকে বের করে জায়নামাজটা পীরকে দিয়ে দিয়েছে, পীর নিচে পেতে দিয়েছে। তখন বলছে, শোন তুই জায়নামাজে দাঁড়িয়ে যা, মনে মনে আমার নাম স্মরণ করতে থাক। এখন পীর সাহেবের সঙ্গে মুরিদ জায়নামাজে উঠে দাঁড়িয়ে আছে। মুরিদ তখন বলছে, একটু পর দেখছি আমার জায়নামাজ উঠতে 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 একদম নদী পার করে আমাদের বাড়ির সামনে একদম বসিয়ে দিয়েছে। আমিও বুঝলাম যিনি এই ঘটনা লিখেছেন উনি আলিফ লাইলা অনেক বেশিবার দেখেছেন, জায়নামাজকে উড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। মানে এদের ভণ্ডামি যা আছে সবগুলো কেচ্চা কাহিনী জমা করে রেখে দিয়েছে এইসব গ্রন্থগুলোতে। মানে জায়নামাজে উঠছে, মানে পীর সাহেব উঠতে পারে, বলছে আমার বুজুর্গ তিন দিনে তিন মাসের রাস্তা এক পলকে পার করে দিয়ে চলে এসেছে। ভাই বলে কি বলে না? আমি তো গতকালকে কোথায় প্রোগ্রাম করছিলাম জানো? ওটা সুন্দরগঞ্জ। সুন্দরগঞ্জে কালকে প্রোগ্রাম করছিলাম। আমি বাংলাদেশের পীরদেরকে বলেছিলাম যে আপনারা যদি এত যদি উঠতে টুটতে পারেন তো আগামীকাল রাজশাহীতে দারুল হুদা কমপ্লেক্সের আলোচনা সম্মেলন আছে, তো গোটা বাংলাদেশের যত পীর আছে সবাইকে আমি চ্যালেঞ্জ করেছি। এই চ্যালেঞ্জ পীর সাহেবের মরা পর্যন্ত, আমার মৃত্যু পর্যন্ত না, তার মরা পর্যন্ত। কিছু করব না, জাস্ট আজকে রাজশাহীতে আছি, পীর সাহেবের বিমানের টিকিট আমি করে দেব, খেদমতের ব্যবস্থা আমি করে দেব, তার যদি কোনো কিছু লাগে টাকা পয়সা হাত দিয়ে সব দেবো, সমস্যা নেই। শুধু রাজশাহী বিমানবন্দরে আমি আর পীর সাহেব উঠে পড়বো, আমরা যাব ঢাকা। যখন বিমানটা ছেড়ে দিবে অনেক উঁচুতে, বিমানটা যখন চলবে মাঝ পথে গিয়ে পীর সাহেবকে বিমানের দরজা খুলে নিচে ধাক্কা মেরে ফেলে দেবো। পীর সাহেব, মানুষকে উপর থেকে ফেলে দিলে তো নিচে এমনি পড়বে, গ্র্যাভিটি আমাদেরকে তাই বলে, বলে না তাই না? মানে উপরে ফেললাম, কোথায় পড়বে? স্বাভাবিক, এটা হচ্ছে নিচে, এটা কোনো কারামত নেই। কারামত কোনটা? ওই যে উপরে যখন চলবে পীর সাহেবকে ধাক্কা মেরে ফেলে দেবো। একটু ঢাকা বিমানবন্দরে, শাহজালাল বিমানবন্দর, আল্লাহর অলির নামে বিমানবন্দর, ওই বিমানবন্দরে আস্তে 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 ল্যান্ড করে দেখাও। আমি উঠতে বলবো না বাবা, আমি উঠতে বলছি না, এটা ল্যান্ড করে দেখাও। তুমি নাকি তিন মাসের রাস্তা তিন দিনে পার করে দাও, তুমি নাকি বাড়িতে বসে বসে মক্কাতে নামাজ পড়ো। ভাই বলে কি বলে না? মানে পীর সাহেব এত বড় মানে এত বারবার উঠতে পারে, তো বিমান থেকে ধাক্কা মারে ফেলে দেবো, ল্যান্ড করে দেখাও। এই জন্য বলেছি পীর সাহেবদের যা কারামত, আগেকার পীর সাহেব যতই ধরনের কারামত দেখবেন, পীর পানি দিয়ে চলতে পারে, পীর আকাশে উড়তে পারে, পীর সাহেব আগুনে চলতে পারে, সবগুলো আজ থেকে একশো বছর আগেকার কারামত। একশো বছর আগে যে পীরগুলো ছিল তাদের এই কারামত ছিল, কিন্তু একশো বছরের মধ্যে ভাই পীর আছে না নাই? পীর হয়েছে কি হয় নাই? বাংলাদেশে এক লক্ষ এখনো পীর আছে। তো পীর সাহেব, আগেকার পীরের তো এতগুলো মসজিদ ছিল, কারামত ছিল, আপনি তো পীর, আপনাকে ছোট উঠতে পারে না, আগুনের জ্বলতে পারে না, আর কোন পীরকে দেখেছেন? আর পারে না। কেন? ক্যামেরা আবিষ্কার হয়ে গেছে এই কারণে। ক্যামেরার সঙ্গে যে কারামতের কি সম্পর্ক এটা বুঝলাম না, কিন্তু এটাই বাস্তব। ক্যামেরা যেই দিন আবিষ্কার, পীরদের কারামত সেই দিন ফিনিশ। ফিনিশ হয়েছে কি হয় নাই? ফিনিশ হয়েছে না? মানে ডাল মে কুছ কালা হে, কালা नहीं है বলকি পুরো ডালই কালা হে। মানে ডালের মধ্যে কালা মানে মানে ডালের মধ্যে কিছু কিছু কালো কালো আছে, মানে কিছু কিছু কালো না, গোটা ডালটাই কুচকুচে কালো এদের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সব ভণ্ডদের থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। পনেরোটা অ্যান্টিভেনাম নিয়ে বাড়িতে যাবেন। রামাজান মাস আসলে একটা প্রশ্ন আসবে আপনাদের কাছে বারবার। কি প্রশ্ন? যে আহলে হাদিসরা উমর বিন খাত্তাবকে মানে না, বলে কি বলে না? কেন? কারণ উমর বিন খাত্তাব বিশ টাকা তালাবির কথা বলেছে, উমর বিন খাত্তাব তিন তালাক তিন তালাকের ফতোয়া দিয়েছে, আহলে হাদিসরা মানে না, বলে কি বলে না?
আমি প্রমাণ করেছি ওমর বিন খাত্তাব বিশ টাকার তারাবি নাই, আট টাকার তারাবি চালু করেছে। বরং যারা আমাদের প্রতি অভিযোগ করেছে তারাই ওমর বিন খাত্তাবকে মানে না। কেন ওমর বিন খাত্তাব আট টাকার তারাবির কথা বলেছে। আমি আরো পনেরোটা মাসালা বলবো যে মাসালাই হানাফি ভাইরা ওমর বিন খাত্তাবকে মানে নি। কয়টা বলবো? না, ষোলোটা বলি। আট টাকার তারাবি ডবল ষোলো, একটু বোঝাটা বেশি হয়ে যায়। নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ? বারবার বলে না যে এরা ওমর বিন খাত্তাবকে মানে না, ওমর বিন খাত্তাবকে মানে না, বারবার অভিযোগ। মাত্র ষোলোটা বলি। এক মাসালা, মুসান্নাফ ইবনে আবি শাইবা, হাদিস নাম্বার তিন হাজার নয়শো অষ্টআশি, কানজুল উম্মাল হাদিস নাম্বার বাইশ হাজার চারশো একাত্তর। সব মাকতুবাই সামলা থেকে সার্চ করে দেখে নেবেন, যত রেফারেন্স সব মাকতুবাই সামলা থেকে নেওয়া। ওমর ইবনুল খাত্তাবের ফতোয়া হচ্ছে এইটা, একামত যদি হয়ে যায়, কি বললাম চাচা, একামত যদি হয়ে যায় তাহলে কোনো সুন্নাত নামাজ পড়া যাবে না, ফরজ নামাজের জন্য দাঁড়িয়ে যেতে হবে। এই মাসালায় হানাফিরা ওমর বিন খাত্তাবকে মানে না, ডাইরেক্ট মুখের উপরে বলে দিবেন তুই মানিস না ওমর বিন খাত্তাবকে, আহলে হাদিস না, তোরা মানিস না। এই মাসালায় আহলে হাদিসরা ওমর বিন খাত্তাবের সঙ্গে আছে না নাই? দুই মাসালা, সনু কুবরা লিল বাইহাকি আল মুতাফা চারশো আটান্ন হিজরি, হাদিস নাম্বার চার হাজার নয়শো পঁচাত্তর, সনদ সহি। ওমর বিন খাত্তাব এক রাকাত বেতের পড়ার উপরে কাইল ছিলেন, তিনি এক রাকাত বেতের পড়তেন, পড়ার ফতোয়া দিতেন। হানাফি ভাইরা এক রাকাত বিতেরকে অস্বীকার করে। এই মাসালায় ওমর বিন খাত্তাবকে তারা মানে না। মাসালা তিন, তাফাতুল আওয়াজি কিতাবুত তাহারাত প্রথম খণ্ড দুইশো একানব্বই পৃষ্ঠা, পাগড়ির ওপরে মাসা করা, কি কথা বলেন? পাগড়ির উপরে মাসা করা ওমর বিন খাত্তাবের ফতোয়া জায়েজ, তিনি জায়েজ ফতোয়া দিতেন। হানাফি ভাইরা এই মাসালাতে ওমর বিন খাত্তাবকে মানে না, বলে পাগড়ির উপরে মাসা করা জায়েজ না। ভাই ওমর বিন খাত্তাবের বিরুদ্ধে কারা আছে, আহলে হাদিস না হানাফি? ভাই এই কথাগুলো বলতে চায় না, এসব অ্যান্টিভেনাম দিতেও চায় না, কিন্তু যেহেতু অভিযোগ বলতেই হয়, কমচিতে খোঁচা দিলে বাঁশঝাড় দিতেই হবে, তাই দিতে শুরু করছি, কিচ্ছু করার নেই। পাঁচ, মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নাম্বার সাত হাজার বিরানব্বই এবং কানজুল উম্মাল হাদিস নাম্বার একুশ হাজার একশো আটানব্বই সনদ সহিহ। কুনুতে বিতির আমরা পড়ি না বেতের নামাজে, সেই সময় রাফুলিয়াদিন করে হাত তুলি কি তুলি না? হাত তুলি। ওমর বিন খাত্তাবের ফতোয়া হাত তুলতে হবে, হানাফি ভাইরা তুলে না। মাসালা ছয়, ইরুল গালিল শেখ আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহর তৃতীয় খণ্ড ছেষট্টি পৃষ্ঠা, কিতাবুল জুমা আলোচনা করতে গিয়ে অনেকগুলো দলিল এনেছে এক জায়গায়, যারা ছাত্র বন্ধুরা আছেন ভালো করে ঘেটে দেখে নেবেন। ওমর বিন খাত্তাবের ফতোয়া গ্রামে জুমার নামাজ পড়া যাবে, হানাফিদের ইজমাই ফতোয়া গ্রামে জুমার নামাজ নাই, কিন্তু তারপরেও তারা পড়ে, আছে না নাই? এই মাসালাতেও ওমর বিন খাত্তাবের যে ফতোয়া এর বিরুদ্ধে হানাফিরা আছে। মাসালা আট, জবরদস্তি তালাক হবে কি হবে না, এই মাসটা একটু খুলে বলি, ভালো লাগে। তালাকের কথা বললে ভালো লাগে, কেন বলেন তো? ওই যে অটো তালাক করে দেয় হানাফি ভাইদের ফতোয়া, কেউ যদি জবরদস্তি তালাক দেয় তালাক হয়ে যাবে। মানে আপনার বউ আপনাকে দেখাচ্ছে কেউ একটা গুন্ডা এসে যাই তালাক দে, তোর বউকে তালাক দে, তাহলে গুলি করে মেরে দেবো। এখন আপনি ভয়ে বলে দেন তালাক তালাক তালাক, বউ অটো তালাক, ওই গুন্ডা আপনার বউকে নিয়ে চলে যাবে। মানে জবরদস্তি তালাক হবে কি হবে না? ওমর বিন খাত্তাব বলছে হবে না, হানাফি ভাইদের ফতোয়া হবে। আমি আপনাকে আর একটু ক্লিয়ার করে বলে দিই, জবরদস্তি তালাক আহলে হাদিসরাও বলে যদি জবরদস্তি প্রমাণ হয়, কিন্তু শর্ত আছে। হানাফিদের নিকটে কোনো শর্ত নেই, আহলে হাদিসদের নিকটে শর্ত, জবরদস্তি যখন হবে সেই সময়তে তার মৃত্যুর ভয় থাকতে হবে। কি থাকতে হবে? মৃত্যুর ভয় থাকতে হবে। দুই, যাকে জবরদস্তি করা হচ্ছে সে ব্যক্তি ক্ষমতা থাকতে হবে, ডিফেন্স যদি করার ক্ষমতা না থাকে, প্রায় ছয়খানা শর্ত আছে, ওটা নিয়ে আলোচনা করছি না। কিন্তু এই মাসালায় ওমর বিন খাত্তাব বলেছে জোর করে যে তালাক যদি দিয়ে দেয় ওই তালাক ধার্তব্যের মধ্যে গণ্য হবে না। কিন্তু হানাফি ভাইরা বলে ঘুমের ঝুঁকে যদি বউকে তালাক দিয়ে দাও, অথবা ঘুমের ঝুঁকে স্বপ্ন দেখেছো যে হাতের আঙুল চলছে বউর দিকে, দিয়ে বলছে তালাক তালাক তালাক, বউ শেষ। কথা বুঝলেন না? মানে ফতোয়া শামী কিতাব তালাকে পরিষ্কার ফতোয়া দেওয়া আছে। চলেন মাসা নয়, কানজুল উম্মাল তেইশ হাজার পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস, আলী মুত্তাকি হানাফির সংকলিত হাদিসের গ্রন্থ, প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি হাদিস আছে, সনদ নেই, শুধু মতনগুলো তিনি জড়ো করেছেন। ওমর বিন খাত্তাব তিনি বৃষ্টি প্রার্থনা, ইস্তেসকা সালাতে দুই হাত তুলে দোয়া করা এবং চাদরটাকে উল্টো করে কাঁধে ঝুলিয়ে দেওয়া, তার ফতোয়া জায়েজ। সুনান তিরমিজি পাঁচশো উনষাট নম্বর হাদিস আলোচনা করতে গিয়ে ইমাম তিরমিজি বলছেন এই মাসালায় আবু হানিফা ইমাম আবু হানিফার নিকটে ইস্তিসকার কোনো সালাতই নাই, মানে বৃষ্টি প্রার্থনার কোনো নামাজই নেই। তার মানে নয়টা মাসালা পালেন যেটা হানাফি ভাইরা ওমর বিন খাত্তাবকে মানে না, তিন তালাক দিয়ে ওমর বিন খাত্তাবকে বাতিল করে দিয়েছে। বেটা, আর আমাদেরকে বলে আমরা নাকি ওমর বিন খাত্তাবকে মানি না, বেটা সাধু বেশে পাকা চোর, বুঝলেন না মনে হয়। মাসালা দশ, তিলাওয়াতে সিজদা। কোরআন মাজিদ পড়ছেন, সিজদার আয়াত আসে না, সেই সময় কি দিতে হয়? সিজদা দিতে হয়। আলাজদের জমহুর মুহাদ্দিস ফোকাহাদের ফতোয়া এই তিলাওয়াতের সিজদা ওয়াজিব নয়, সুন্নাত। কেউ যদি কিছু না দেয় গোনা হবে না। হানাফি ভাইদের ফতোয়া না দেওয়াটা ওয়াজিব, না দিলে গোনা হবে। কিন্তু ওমর বিন খাত্তাব সহিহ বুখারীর এক হাজার সাতাশ নম্বর হাদিস, তিনি মনে করেছেন তার ফতোয়া মজুদ আছে সহিহ বুখারীর মধ্যে, তিলাওয়াতের সিজদা ওয়াজিব নাই, কেউ যদি দেয় ভালো, না দিলে কোনো গুনাহ হবে না। কিন্তু হানাফি ভাইদের উল্টো ফতোয়া আছে। মাসালা এগারো, ইমামের পেছনে ফাতিহা পড়া। ইমাম বুখারী জুজুল কিরাত ফিস সালাহ হাদিস নাম্বার একশো পঁয়ষট্টি, ইমাম দারাকুতনির সুনান দারাকুতনি বাবুল কিরাতের দুই নম্বর হাদিস, সুনান কুবরা আলীল বাইহাকি হাদিস নাম্বার ষোলোশো পঁয়ষট্টি, উমর বিন খাত্তাবের স্পষ্ট ফতোয়া মজুদ আছে এবং তার আমলও প্রমাণিত আছে, ইমামের পেছনে মুক্তাদি ফাতিহা পড়বে, কিন্তু হানাফি ভাইরা বললে পড়লে মুখে নাকি আগুন ঢুকে দিতে হবে। তার মানে এই মাসালায় কি হলো কথা বলেন? রামাজান মাস শুধু বলে উমর বিন খাত্তাবকে মানে না, বেটা এই পনেরো করে মাসালা মেনে দেখাও। মাসালা নাম্বার বারো, সূরা হাজ, সূরা হাজে কয়টা?